লক্ষ্মীপুর সরকারি কলেজের অধ্যক্ষ মাহবুবুল করিম বিভিন্ন রাজনৈতিক ছত্রছায়ায় গত কয়েক বছর যাবৎ যে লক্ষ্মীপুর সরকারি কলেজে যে ত্রাসের একটা ক্যাম্পাস প্রতিষ্ঠা করেছিল, সেই ত্রাসের ক্যাম্পাসে ছাত্ররা প্রতিনিয়ত নির্যাতিত এবং ছাত্রলীগের ক্যাডার বাহিনী দ্বারা অপদস্থ এবং বৈষম্যের শিকার হয়ে আসছিল। তাদের কোনো বাক স্বাধীনতা ছিল না, না ছিল কোনো ছাত্রত্বের অধিকার। প্রিন্সিপাল মহোদয় বিভিন্ন দুর্নীতিমূলক কাজে লিপ্ত ছিল এবং ছাত্র এবং শিক্ষকের সম্পর্ক তিনি অনেকটাই ভণ্ডুল করেছেন। তাই আজকে যেহেতু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যে বাংলাদেশের বিজয় এনেছেন, সর্ব দেশের সর্বব্যাপী যে পদত্যাগের ধ্বনি এবং রাষ্ট্র সংস্কারের বিনির্মাণ চলছেন, তারই অংশ হিসেবে লক্ষ্মীপুর সরকারি কলেজের সকল স্টুডেন্ট সেই প্রিন্সিপালের বিরুদ্ধে তাদের ভয়েস তারা রেইজ করেছেন এবং এই প্রিন্সিপালের পদত্যাগের জন্য ছাত্ররা প্রথম মানববন্ধন করেন এবং মানববন্ধন করে আলটিমেটাম বারো ঘন্টা আলটিমেটাম দেন। সেই আলটিমেটামে প্রিন্সিপাল পদত্যাগ না করার কারণে দুই দিন পর ছাত্ররা মানব বিক্ষোভ মিছিল করেন। সে বিক্ষোভ মিছিলে ছাত্ররা প্রিন্সিপালকে পদত্যাগ এবং তাদের যে বারো দফা, তার মধ্যে মোটা দাগে যে বলতে গেলে যে ক্যাম্পাসে ছাত্রলীগের যে ক্যাডার বাহিনী যে ত্রাসের একটা ক্যাম্পাস পরিণত করেছে, আর যেন ত্রাসের ক্যাম্পাস ক্যাম্পাসে প্রতিষ্ঠিত না হয় সেজন্য বৈষম্য ছাত্র আন্দোলনের একটা দফার একটা অংশ হিসেবে ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করে ছাত্র সংসদ কার্যকর করার নিমিত্তে তারা ক্যাম্পাসে তালা মেরে দেয় এবং সকল শিক্ষা কার্যক্রম এবং টিচার অ্যাক্টিভিটিস, স্টুডেন্ট অ্যাক্টিভিটিস সব কিছুকে বর্জন করেন এবং বন্ধ ঘোষণা করেন। আপাতত আমাদের যেই ক্যাম্পাসে তালা দিয়ে শিক্ষা কার্যক্রম যে আমরা বন্ধ ঘোষণা করেছি তা আমাদের চলমান রয়েছে। এখনো পর্যন্ত প্রিন্সিপাল মহোদয় আমাদের কলেজ থেকে অপসারণ হননি এবং ছাত্র রাজনীতি নিষিদ্ধের বিষয়ে যে শিক্ষকরা যে আমাদেরকে প্রতিশ্রুতি দেওয়ার কথা, তাও শিক্ষকরা কোনোভাবে আমাদেরকে বিভিন্ন মহলের নাকি চাপের কারণে তারা দিতে পারতেছেন না। আমরা যদি সে প্রতিশ্রুতি না পাই, আমরা ক্যাম্পাস যদি শিক্ষক এবং ছাত্র বান্ধব না হয়, তাহলে আমরা কোনো মতেই আমরা বিক্ষোভ আমরা বিক্ষোভকারী ছাত্ররা কখনোই আমরা সেই ক্যাম্পাস আমরা এই সেই ক্যাম্পাসে আমরা আসতে চাই না এবং সেই ক্যাম্পাস সেই ক্লাস এবং ক্লাস এবং শিক্ষা কার্যক্রমে আমরা যোগ দিতে চাই না। এবং যদি অনতি বিলম্বে যদি আমাদের দাবি সমূহ মেনে না নেয়, তাহলে আমরা আমাদের এই চলমান যেই ক্লাস বর্জন কর্মসূচি চলমান থাকবে এবং ভবিষ্যতে আমরা আরো কঠোর কর্মসূচি নিতে বাধ্য হব।